আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা যে চার্জারগুলো আপনাদের দিয়ে থাকি হাই ভোল্টেজ, লো ভোল্টেজ অর্থাৎ যে কোনো ভোল্টেজে চালানোর কথা বলে থাকি। এই চার্জার, এটি হলো সেই চার্জারের কয়েল। দেখতে পাচ্ছেন আমাদের এই চার্জারের কয়েলগুলো সম্পূর্ণ মোটা তারের। আমরা এসিতে যে তারটা ব্যবহার করি সেটা হচ্ছে আঠারো নাম্বার, আঠারো নাম্বার। ডিসিতে যেটা ব্যবহার করেছি করেছি সেটা হচ্ছে চোদ্দো নাম্বার। মাঝে মাঝে আমরা তেরো নাম্বার ব্যবহার করে থাকি ভোল্টেজ ভেদে। প্রিয় ভিউয়ার্স, সেই সাথে অতিরিক্ত আপনাদের নিরাপত্তার কথা চিন্তা করে, অর্থাৎ অতিরিক্ত চার্জার পুড়ে যায় সে কথা চিন্তা করে আমরা কিন্তু একটা সার্কিট ব্রেকার ইউজ করেছি। দেখতে পাচ্ছেন সার্কিট ব্রেকার, এটা এটা দিয়ে কিন্তু আপনার অন অফ চার্জার কাজ করতে পারে। অর্থাৎ চার্জারে কোনো ফল্ট হলে, এসি লাইন বা ডিসি লাইনে কোনো ফল্ট হলে তাহলে কিন্তু দেখতে পাচ্ছেন এই ব্রেকারটা কিন্তু পড়ে যাবে, তখন কিন্তু চার্জারটি অফ হয়ে যাবে। প্রিয় ভিউয়ার, দেখতে পাচ্ছেন চার্জারে কোনো ফল্ট হলে তখন কিন্তু এই ব্রেকারটা নিচ দিকে পড়ে যাবে, তখন কিন্তু চার্জারটি বন্ধ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমরা মোটা তারের এই কয়েলগুলো দিয়ে আমাদের চার্জার তৈরি করে থাকি। সেই সাথে উন্নত মানের ডায়োড দেখতে পাচ্ছেন, চার ডায়োড, শক্তিশালী চায়নার ডায়োডগুলো কিন্তু আমরা ব্যবহার করে থাকি। আমাদের এই চার্জারগুলো সারা বাংলাদেশে যারা আপনারা নিতে চান নিতে পারেন। আমরা সার্কিট ব্রেকার এবং মোটা তারের পাশাপাশি যেটি ব্যবহার করে থাকি একটি হাই স্পিড, অর্থাৎ দুইটি আমরা পিছনে একটি এবং উপরে একটি। আপনারা জানেন আমরা আমাদের ফ্যানগুলো আমরা দুইটা ব্যবহার করে থাকি, অর্থাৎ আমাদের চার্জারগুলোতে দুইটা ফ্যান ব্যবহার করি, একটা ফ্যান উপরে একটা পিছনে, যার কারণে এই কয়েলগুলো আপনারা জানেন কয়েলগুলো যখন চলে একটু গরম হয়, গরমটা যেন সাথে সাথে এই cooling fan, high speed cooling fan, এটা কিন্তু আড্ডার চেয়েও অধিক শক্তিশালী এবং ওজন সম্পূর্ণ। দেখতে পাচ্ছেন অনেক ওয়েট এই ফ্যানটির। এই কোয়ালিটি সম্পূর্ণ এই চার্জারটি সারা বাংলাদেশ থেকে আপনাদের ব্যাটারি সুরক্ষার জন্য, অর্থাৎ হাই ভোল্টেজ লো ভোল্টেজের যাদের ঝামেলা তাদের ওখান থেকে কিন্তু আমাদের এই চার্জারগুলো সংগ্রহ করতে পারেন। সবার কথা বিবেচনা করে আদর্শ মানের একটি চার্জার আমরা আপনাদের ডেলিভারি দিচ্ছি। প্রিয় ভিউয়ার, সারা বাংলাদেশ থেকে এই চার্জারগুলো, মোটা তারের এই চার্জারগুলো, হাই স্পিড ডাবল ফ্যানের এই ব্রেকার সংযুক্ত এই চার্জারগুলো পাইকারি খুচরা নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আলোচনা করে সারা বাংলাদেশ এসে পরিবহন, সুন্দরবন, জননী, এজিআর এসব কুরিয়ারে সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।